ওটা ওই হাত, হ্যাঁ হ্যাঁ। কাজ নিয়ে ওরা দুই ভাই খুব পজিটিভ। দাদা হচ্ছে অনেকের কি বলে ওটা, মানে হ্যাঁ ইন্সপিরেশন, ঠিক অনেকের।
Hi guys, good morning. আজকের আরও একটা নতুন সকাল এবং আজকের ব্লগটা মানে খুবই স্পেশাল, ভীষণ স্পেশাল। আমি রয়েছি আমার একাডেমিতে এবং ভিতরে আমার প্রত্যেকটা স্টুডেন্ট বসা রয়েছে এবং আজকের ওদের পরীক্ষা, আজকের ওদের এক্সাম এবং কাল আমরা ছুটি রেখে পরশু দিন এদের প্রত্যেককে আমরা সার্টিফিকেট দেবো। এবং আজকের এরা এদের যেহেতু এক্সাম রয়েছে, এরা প্রত্যেকে প্রিপেয়ার্ড হচ্ছে। এদের ফাইল দেওয়া ছিল, সেই ফাইল সকাল থেকে পড়ছে। অ্যাকচুয়ালি আমাদের পরীক্ষা যেরকম, আমাদের টোটালি বিউটির উপরে পরীক্ষা, বিউটির নলেজের উপর পরীক্ষা। এবং এই কয়দিন এরা প্র্যাকটিক্যাল করেছে এখানটায় বসেই, সেই সব ভিডিও হয়তো শেয়ার করিনি, কিন্তু এরা প্রত্যেকে এখন প্র্যাকটিক্যালের জন্য রেডি। আজকের এদের ফাইনাল শুধু ভাইবা মানে লিখিত পরীক্ষা আর কি, শুধু টিক মার্কের উপর পরীক্ষা, নলেজ ডেভেলপমেন্টের পরীক্ষা। তো যাই হোক, এদের পরীক্ষা নেব, চলে আসো। এবং গাইজ দেখছো প্রত্যেকে কম বেশি রেডি এবং প্রত্যেকের হাতে ফাইল রয়েছে। একটু এখানটায় আসো, প্রত্যেকের হাতে ফাইল রয়েছে। এখান থেকেই ওরা আপাতত এদের এদের যেগুলো শেখানো হয়েছে বেসিক্যালি সেগুলোই কিন্তু আমার ফাইলে রয়েছে, সেগুলো নিয়েই চর্চা হচ্ছে। এবং যাই হোক, আমি কোশ্চেন পেপারগুলো ওদের জন্য রেডি করেছি, সেগুলো ওদের দেবো। গাইজ টোটাল ওদের কোশ্চেন পেপার চলেও এসছে আমার হাতে, চলে আসো। ভয় লাগছে? ভয়ের কিছু নেই, একদম নর্মাল। হ্যাঁ ভাই, ওটা একটু টেনে দাও। সবাই এসছে? এমন কেউ আছে যে আসেনি? ওরা অনেকদিন ধরেই আসছে না, হতে পারে। চেয়ার পেয়েছো? চেয়ার পেয়েছো? দেখো ওই ওই ওইটার ভিতরে হয়তো একটা চেয়ার আছে। আচ্ছা, প্রথমত এই যে এক্সাম, আমার মতো করে প্রশ্ন করা, তোমরা এতদিন যা শিখিয়েছো তার তার মধ্যেই প্রশ্ন, তোমাদের হাতে যে ফাইল তার মধ্যে দিয়েই প্রশ্ন। স্কিল আজ আমি সম্পূর্ণ রেডি না, আমি কাল ঠিক রেডি হয়ে যাব, কিন্তু আমার মাথায় যে কেমিক্যালের নলেজ থেকে শুরু করে এভরিথিং, এগুলো আমাদের মাথায় থাকতে হবে, বুঝতে পেরেছো? এবং এই যে টোটাল প্রশ্নগুলো আমি করেছি আমার মতো করে করেছি, ইভেন তোমাদের প্রশ্নের উত্তরও দেখবো আমি, স্পেশালি কেউ এসে দেখবে না, বা এই না যে আমি প্রশ্নের উত্তর দিতে পারছি না হয়তো আমি তার মানে কাজ ভালো কাজ জানি না, সেটা সম্পূর্ণ ভুল। আমার পুরনো ব্যাচে একটা স্টুডেন্ট ছিল, ও সই করতে পারতো না, টিপ সই দিত, তাই তো কি রাজা মালিক, টিপ সই দিত, পরীক্ষা ও এক্সামও ঠিকঠাক দিতে পারেনি, পেয়েছে কত, হয়তো কত টোটাল কত পেয়েছিল মনে আছে? যাই হোক সবার কম কম পেয়েছে, কিন্তু হাতের কাজ মারাত্মক। শুধুমাত্র একটা এক্সাম কারোর লাইফ সেট করতে পারে না, এটুকু মাথায় রাখবা। এটা কেন বলছি, অনেকে ভাবতে পারে আমি কথার কথা এখনও তো আমাদের বাকি আছে, ধরো আমাদের রেজাল্টের সময় হয়তো কেউ একটু ভালো করবে, কেউ একটু খারাপ করবে, এটাই হবে সাধারণত, তো তাই হয়। এই না যে আমি খারাপ করছি মানে আমি লাইফে কিছু করতে পারবো না, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমাদের কাজই টোটাল হাতের কাজ, হাতের উপর। এই না যে আমি দু চারটে প্রশ্ন বেশি ভালো উত্তর দিলাম তার জন্য আমি বেশি বেটার, বা আমি পারছি না বলে আমি মানে খারাপ, সেরকম কিন্তু কিছু না। প্রত্যেকের যার যার নিজের হাতের কাজের উপরে কিন্তু ডিপেন্ড করে থাকবে। যাই হোক, তোমাদের জন্য প্রশ্ন টোটাল আমি রেডি করেছি আমার মতো করে। পেন নিয়ে এসছো? পেন, বোর্ড বা একটা খাতা যেটার উপরে তোমরা অ্যাকচুয়ালি টিকমার্ক করবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমাদের টাইমিংয়েরও কোনো ব্যাপার নেই, এই না যে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে, তোমরা তোমাদের মতো করে রিল্যাক্সে তোমার জাস্ট টিকমার্ক করবে, ঠিক আছে? আচ্ছা, এদিক থেকে একটু এক এক করে পিছনে করে দাও বইটাকে, প্রত্যেকে যার যার ফাইল আগে ব্যাগে ঢুকাও। দেখো তোমরা চাইলে দেখেও করতে পারবে, আমি কিন্তু কিচ্ছু বলবো না, কিন্তু এটা রং হবে। তোমরা, আমি জাস্ট তোমাদের আইকিউটা মানে নলেজটা কতটা ডেভেলপ হলো আমি সেটা দেখতে চাই। তোমরা চাইলে এখন পাশে খাতা রেখেও লিখতে পারো, হয়তো যাই হোক আমি হয়তো বুঝবো কি যে না তোমরা দেখে লিখছো, আমি কিন্তু তোমাদের সেই মানে সেই তোমরা সেই জায়গায় পৌঁছেছো, আমি কিন্তু আর সেটা ভাববো না। তোমরা নিজেদের থেকে যেটুকু পারো সেটুকু লেখো বা সেটুকুই টিকমার্ক করো। মানে বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চাইছি? কেউ হয়তো ভালো করবে, কেউ হয়তো খারাপ করবে, এটা কিন্তু কোনো ব্যাপারই না, ঠিক আছে? আশা করি তোমাদের মাথায় থাকবে। ওকে, সব রেখেছো? ভিতরে রেখেছো? হ্যাঁ না, এদিক থেকে তোমরা পিছনে করে দাও এক এক করে নিয়ে, এদিক থেকে তোমরা পিছনে করে দাও এক এক করে নিয়ে, এক এক করে নিয়ে। আর খুব ইজি প্রশ্ন, এই না যে কোনো রকম টাফ, সব নলেজ গেইনের প্রশ্ন, ঠিক আছে? এমন এমন সিম্পল কিছু প্রশ্ন আছে একটারই তিনটে চারটে উত্তর, এই জিনিসটা শুনবে। এমন এমন সিম্পল কিছু প্রশ্ন আছে যার একটারই প্রশ্নের তিন চারটে উত্তর, তোমাদের অনেক ভেবেচিন্তে উত্তরগুলো দিতে হবে। তোমাদের শুধু নলেজ ডেভেলপমেন্টের জন্য, তোমরা কতটা রেডি সেটা সেটা বোঝার জন্য।
তাড়াহুড়োর ব্যাপার নেই, রিল্যাক্সে। আর আরো একটা জিনিস যেটা আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ যার যার নিজের নলেজ শো করো। পাশে তুমি হয়তো পারছো না, তবুও পাশে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই, এটুকু হচ্ছে আমার রিকোয়েস্ট থাকবে, ঠিক আছে? কারণ প্রশ্ন খুব ইজি, আমি আবারও বলছি, কেউ হয়তো ভালো করবে, কেউ হয়তো খারাপ করবে, ওটা আমার কাছে ফ্যাক্টর না। তোমরা কতটা রেডি এটা আমার বুঝতে হবে। তাড়াহুড়োর ব্যাপার নেই, নিজের নাম উপরে, সবার উপরে নিজের নাম, আর কি কি আছে, নাম আছে, এজ আছে, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ এগুলো একটু জাস্ট ফিল আপ করে নেবে। তাড়াহুড়োর ব্যাপার নেই, একদম রিল্যাক্সে করো। গাইজ যাই হোক, এদের পরীক্ষা চলছে এবং এর মধ্যে অনেকের কমপ্লিট, আমাকে অলরেডি খাতা জমাও দিয়ে দিয়েছে। আচ্ছা, আমাদের প্রশ্নগুলো ইজি ছিল তো একদম, কিন্তু আমাদের প্রশ্নগুলো ইজির মধ্যে নলেজেবল, যাতে নলেজ ডেভেলপড হয় সেরকম ইয়ে ছিল তো, সেটাই। তোমাদের খুব কষ্ট হয়েছে বা একদম গাইজ ইজি প্রশ্ন। যাই হোক, ওরা পরীক্ষা দিচ্ছে, এখনো কয়েকজন বাকি রয়েছে খাতা দেওয়ার, এবং আজকের আমরা এই খাতাগুলো জমা নেব এবং কালকের এদের ছুটি যেটা বললাম, এবং কালকের সারাদিনের টোটাল খাতাগুলো আমি নিজে বসে চেক করব, এবং পরশু পরশু দিন ওদের total certificate day, award day, এবং সেদিনকারও দেখা হবে তোমাদের সাথে। তো যাই হোক গাইজ, এই ভিডিওটা আজকের দিনের ভিডিওটা আর খুব বেশি লং করছি না, কারণ আমাদের নেক্সট দিনের নেক্সট দিনের প্রসেসিং অনেক বড় রয়েছে, লম্বা রয়েছে। তো নেক্সট দিন দেখা হবে, টাটা। গুড মর্নিং, আজকের নেক্সট ডে এবং আজকের প্রত্যেকটা স্টুডেন্টের আজকের সার্টিফিকেট ডে, এবং অলরেডি এখানটায় ভাইরা এসছে এবং ভিতরেও গিয়ে দেখাবো আমাদের কীরকম সেট আপ চলছে। গাইজ দেখছো খুব সুন্দরভাবে আমরা সাজিয়েছি, এবং আজকে যেহেতু প্রত্যেকের লাস্ট দিন এই ব্যাচের, এবং এদিকটায় দেখছো টোটাল অ্যাওয়ার্ডগুলো আমাদের নেম ওয়াইজ আমাদের সাজানো হচ্ছে। এবং আজকের এদের প্রত্যেকের আমার সাথে লাস্ট দিন, খারাপও লাগছে আবার একটা, আবার খুশিও লাগছে যে আজকে থেকে এদের আবার নতুন জীবনের শুরু হবে, নতুন জার্নি।
ওটা ওই হাত, হ্যাঁ। কাজ নিয়ে ওরা দুই ভাই খুব পজিটিভ। দাদা হচ্ছে অনেকের কি বলে ওটা, মানে হ্যাঁ ইন্সপিরেশন, ঠিক অনেকের।
তো গাইজ আমাদের কিন্তু সেলিব্রেশন আমরা করলাম। আমাদের কিন্তু আজকে টোটাল অ্যাওয়ার্ড ডে ছিল, সার্টিফিকেট ডে ছিল এবং সবাই খুব খুশি এবং সবাই কিন্তু অলরেডি অ্যাওয়ার্ড পেয়েছে। এবং তার সাথে আমাদের এখন টিফিন আসবে এবং সবাইকে আমরা টিফিনও এখান থেকে করাবো। এবং তার সাথে দেখছো সবাই খুব মজা করছে, এখানটায় গান চালিয়ে রেখেছে। আচ্ছা একটা জিনিস যেটা হচ্ছে আমার, আমরা সবাই এই চার মাস সাড়ে চার মাস পাঁচ মাস হতে যাবে সবাই একসাথে সময় কাটিয়েছি। এই জার্নিটা তোমাদের কেমন ছিল? খুব ভালো, জীবনে শেখার একটা নতুন একটা ইয়ে, মানে নতুন একটা পথের পথ, সেই পথের জার্নি চালু তোমাদের। এবং আজকের আমাদের টোটাল সারাদিনের প্রোগ্রামও কেমন লেগেছে? ভালো হয়েছে। গাইজ দেখছো ওই যে আমাদের সার্টিফিকেট অ্যাওয়ার্ড এবং এটারই ফুল ভিডিও অলরেডি দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো আমাদের সারাটা দিন আমরা কিভাবে সময় কাটিয়েছি। তো যাই হোক গাইজ, এই ব্লগটা এখানটাই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন interesting blog video, tutorial video, ট্রেনিংয়ের ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ। ভুলে গেছে, ভুলে গেছে।